ও পুলিশ প্রশাসন দিয়ে এখনও যে দেশটা চালিয়ে নেওয়া যাচ্ছে, এসব কোনো সাফল্য নয়, শুধুই ব্যর্থতা আর ব্যর্থতা। ফলে শেখ হাসিনার ১৫ বছরের ভয়াবহ দুঃশাসন, নিপীড়ন, গুম, খুন, মানবাধিকার ও মৌলিক অধিকার হরণকে এক ধরনের বৈধতা ও নর্মালাইজ করার কাজটি হচ্ছে অতি চাতুর্যের সঙ্গে।
নিউ ইয়র্কে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে রাজনীতিবিদদের সব গুরুত্বপূর্ণ দলের অভূতপূর্ব একটা ঐক্য দেখলাম, ঐক্যের বাণী এবং অঙ্গীকার, সবাই একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছে। বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ, সংস্কার, এগুলোর আলামত।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজেছে এবং তিনি চলে যাবেন, এটা নিশ্চিত। এখন আপনারা হিসাব করতে পারেন, কেউ কেউ বলবেন হ্যাঁ চলে যাবেন, আপনি গণক হয়েছেন কবে, ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন। তিনি কি আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন না তার আগেও চলে যাবেন? ধরেন ওনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি একসময় তো মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করেছেন, ডক্টর ইউনূসকে পরিচয় করেছেন, তার মানে জাস্ট তার অ্যাডভাইজার হিসেবেই ছিলেন এবং তাকে তো একজন মাস্টার মাইন্ড সেই হিসেবে নেওয়া হয়েছে। এখন সেই উপদেষ্টাই যখন যাই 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 করেন, তার মুখের কথাতেই যদি একটা যাই যাই ভাব বোঝা যায়, তাহলে তিনি গেলে মানে কান টানলে মাথা আসে, এরকম একটা হিসাব মেলানো যায় না? কবে যাবেন তিনি? কি খুব অক্টোবর নভেম্বরেই যাচ্ছেন এরকম কিছু?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, কেউ আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করতেছে এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে। দেশে আবারও তৈরি হচ্ছে অস্থিরতা হচ্ছে, যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু বিস্তারিত এখানে দেখবো।
হাসিনার ফাঁদে বিপ্লবীদের পা শীর্ষক উপসম্পাদকীয়টি লিখেছেন সিনিয়র সাংবাদিক, কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক এম আবদুল্লাহ। নির্বাচন এগিয়ে আসছে, বিস্ময়করভাবে বেশ কিছুদিন আলোচনায় নেই জুলাই সনদ। হঠাৎ হাওয়া হয়ে গেছে বহুল কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার উদ্যোগ। ঐকমত্য কমিশন দফায় দফায় তাদের মেয়াদ বৃদ্ধি আর ভিআইপি সুবিধা প্রোটোকলে রাজনীতিকদের মজমা বসিয়ে চলছিল। গত পক্ষকাল কেন যেন ঝিমিয়ে পড়েছে। কিছু বিষয়ে মতদ্বৈত আছে, থাকবেই। কোন দেশে কোন কালে সব বিষয় সবাই একমত হয়েছে? তাহলে তো বহুদলীয় রাজনীতির অস্তিত্বই থাকত না। কাজের কাজটা না করে ঐকমত্য কমিশনের অনেকেই ভবিষ্যৎ লাইনঘাট ঠিক করায় মনোযোগী, ভাবি সরকারের নেকনজরে থাকার কোশেশ করছেন, এমন কানাঘুষাও হচ্ছে। অনেকের সঙ্গে ভবিষ্যৎ পদ পদবি নিয়েও বোঝাপড়ার খবর পাওয়া যাচ্ছে। মূলার দিকে চোখ, ফলে শক্ত কোনো অবস্থান নিতে পারছেন না তারা। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা, তাপস আর ইনুদের যে চাঞ্চল্যকর ফোনালাপ ফাঁস করা হলো তা নিয়ে তেমন কোনো আলোচনা আলোড়ন নেই।
শেখ হাসিনার গণহত্যার নির্দেশ, গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দিয়ে জুলাই বিপ্লবীদের ফাঁসানোর ফন্দি, জঙ্গি কার্ড ব্যবহারের নকশা ইত্যাদির অকাট্য প্রমাণ হাজির করে ট্রাইব্যুনালের প্রসিকিউটররা যে দারুণ সাফল্য দেখিয়েছেন তাতে কারও যেন আগ্রহ নেই। নির্দেশনা দিয়ে দিছি, যেখানে পাবে সোজাগুলি করবে। শেখ হাসিনার এই টেলিকনভারসেশন কতজন নিজেদের সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করেছেন? চাইনিজ রাইফেল থেকে কোমরের নিচে গুলি করতে ডিএমপি কমিশনারের ওয়্যারলেস বার্তাও যেন মামুলি। জুলাই আন্দোলন দমন ও গণহত্যা সংশ্লিষ্ট ৬৯টি অডিও ক্লিপ এবং ৩টি মোবাইল ফোনের ডেটা ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করতে পারার জন্য কোনো বিপ্লবী বা বিপ্লবপন্থী রাজনৈতিক প্রসিকিউশনকে ধন্যবাদ জানিয়েছেন, সাধুবাদ দিয়ে উৎসাহিত করেছেন? শেখ হাসিনার সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে এসব অকাট্য দলিল যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তা কি জনসাধারণের কাছে ব্যাপকভাবে তুলে ধরেছেন? না, সে ফুরসত কারণেই সবাই ক্ষণস্থায়ী সরকারের ছিদ্রান্বেষণে ব্যস্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস যে শেখ হাসিনার চেয়েও বড় খারাপ শাসক, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যর্থ সরকার, ১৩-১৪ মাসে কিছুই করতে পারেননি, এমন বয়ান প্রতিষ্ঠায় প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রাখছি সবাই। ৬ রাজনীতিককে কেন সফরসঙ্গী করা হলো? কেন ডক্টর ইউনূস তাদের নিজেদের গাড়িতে তুলে বিমানবন্দর ত্যাগ করলেন না? সফরসঙ্গীর বহর কেন এত বড়? আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রতিরোধে ডক্টর ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টা কেন রাস্তায় এবং অলিগলিতে সশরীরে পাহারায় দিনরাত কাটান না? এ ধরনের ইস্যুগুলো এখন দৃশ্যত সংস্কার, গণহত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচনের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে গেছে। লুটের ৭৮,০০০ কোটি টাকা যে জব্দ করা সম্ভব হয়েছে, ২৮ লাখ কোটি টাকা লুট পাচারের তথ্য যে টাস্কফোর্সের মাধ্যমে উদ্ঘাটন করা গেছে, রিজার্ভের চুরি করা অর্থ যে জব্দ করে ফেরত আনার ব্যবস্থা হচ্ছে, ভয়াবহ ডাকাতির কবলে পড়া ব্যাংক খাত যে স্থিতিশীল রাখা সম্ভব হয়েছে, রিজার্ভ যে নাজুক ১৫ থেকে ৩০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে, বাজারের উল্লম্ফন যে থেমেছে, বিদ্যুৎ জ্বালানি ত্রৈমাসিক মূল্যবৃদ্ধি না করেও যে নিরবচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত হয়েছে, বিচার ব্যবস্থার ধস যে ঠেকানো গেছে, কথায় কথায় গুলি গুম খুন না করেও যে ১৩ মাসে ১,৭০০ আন্দোলন মোকাবেলা করা গেল, দলবাজ ভঙ্গুর জনপ্রশাসন ও পুলিশ প্রশাসন দিয়ে এখনও যে দেশটা চালিয়ে নেওয়া যাচ্ছে, এসব কোনো সাফল্য নয়, শুধুই ব্যর্থতা আর ব্যর্থতা। ফলে শেখ হাসিনার ১৫ বছরের ভয়াবহ দুঃশাসন, নিপীড়ন, গুম, খুন, মানবাধিকার ও মৌলিক অধিকার হরণকে এক ধরনের বৈধতা ও নর্মালাইজ করার কাজটি হচ্ছে অতি চাতুর্যের সঙ্গে। গণহত্যার বিচার চূড়ান্ত পর্যায়ে আসার পাশাপাশি ওই বিচার ও রায়ের দিক থেকে মানুষের দৃষ্টি ভিন্ন দিকে সরানোর আওয়ামী কৌশল ও ফাঁদে বুঝে না বুঝে পা দিচ্ছি অনেকেই। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে পরিচিত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে রাজনৈতিক নেতাকর্মীরা পর্যন্ত বুঝতে পারছি না যে ডক্টর ইউনূসের শাসনের সাফল্য ব্যর্থতা মূল্যায়নের সময় ফুরিয়ে যাচ্ছে না। ৪.৫ মাস পর ক্ষমতা থেকে বিদায় নিলেও করা যাবে, কিন্তু পতিত শেখ হাসিনা ও প্রতিবেশী আধিপত্যবাদী শক্তির এক নম্বর শত্রু ডক্টর ইউনূস ও তার সরকার, কারণ তিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলছেন। তিনি দুর্বল হলে, জনগণের আস্থা হারালে শক্তি সঞ্চয় করবে পতিত শক্তি, দেশকে অস্থিতিশীল করার সুযোগ পাবে, স্বরূপে ফেরার পাটাতন তৈরি হবে, আসন্ন নির্বাচনটিও হুমকির মুখে পড়বে। এটাও অনুধাবন করতে ব্যর্থ হচ্ছি প্রচণ্ড জনরোষ থেকে বাঁচতে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া খুনি লুটেরা চক্রকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই শুধু হবে না, সেই বিচারের পক্ষে জনসমর্থনকে সক্রিয় ও দৃশ্যমান রাখাটাও জরুরি। ফ্যাসিস্টদের শাস্তি নিশ্চিত করতে পাবলিক পারসেপশন অনুকূলে থাকতে হয়। মানবাধিকার বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিএনপি জামায়াত নেতাদের ফাঁসিতে ঝোলানোর আগে সরকার ও তার কালচারাল উইংগুলো কি করেছিল তা একবার স্মরণ করতে পারেন। যে কোনো বিপ্লব ও গণ অভ্যুত্থানে পরাজিত শক্তির প্রচলিত আইনি সুরক্ষা ও সুবিধা পাওয়ার নজির নেই। স্বাভাবিক রাজনৈতিক পালাবদলে তা পেতে পারেন। কারণ বিপ্লব বা অভ্যুত্থান ব্যর্থ হলে বিপ্লবীদের বিরুদ্ধে প্রতিশোধের ক্ষেত্রেও আইন ও মানবাধিকারের তোয়াক্কা করে না ফ্যাসিস্টরা। জুলাই অভ্যুত্থান ব্যর্থ হলে বিপ্লবীদের কী পরিণাম হতো সময় সময় শেখ হাসিনার হুঙ্কার তা জানান দিচ্ছে। যেসব খুনি, লুটেরা ও দাগি অপরাধীদের গ্রেপ্তার করে জেলে পুরা হয়েছে তাদের প্রতি সহানুভূতি তৈরির চেষ্টা করছে ফ্যাসিস্ট শক্তির সুবিধাভোগী ল্যাসপেন্সাররা। তাদের মানবাধিকার, আইনি অধিকারের নামে বাঁচানোর চেষ্টা করছে। বুঝে না বুঝে গণ অভ্যুত্থানপন্থী অনেককে তাদের সঙ্গে সুর মেলাতে দেখা যাচ্ছে। সেই সুযোগ নিচ্ছে নতুন করে গজিয়ে ওঠা কিছু মানবাধিকার সংগঠন। এসব সংগঠনের কোনো অস্তিত্ব গত ১৫ বছরে দেখা যায়নি। শুক্রবার আমার দেশে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, যুক্তরাষ্ট্রে সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীদের সরাসরি আক্রমণের নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা পতিত স্বৈরশাসক শেখ হাসিনা। নিউ ইয়র্ক আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে শেখ হাসিনা নির্দেশ দেন। দলের নেতাকর্মীদের হাসিনা বলেন, কোনোভাবেই কেউ যাতে অক্ষত ফিরতে না পারে সে ধরনের পদক্ষেপ নিতে হবে। শেখ হাসিনার হুকুমে জন এফ কেনেডি বিমানবন্দরে রাজনৈতিক নেতাদের হেনস্থা করা হয়েছে। জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা মোহাম্মদ আক্তার হোসেনের পিঠের ডিম ভেঙেছে। ডিম নিক্ষেপকারীকে গ্রেপ্তারের পর জামিনে মুক্ত হলে শেখ হাসিনা ভিডিও কলে তাকে অভিনন্দন জানিয়ে বীরোচিত প্রশংসায় ভাসিয়েছেন। এমন পরিস্থিতিতে বিপ্লবপন্থীদের অনেককে ভার্চুয়াল জগতেও টকশোতে দেখা গেছে ডক্টর ইউনূসের সফরসঙ্গীদের সংখ্যা নিয়ে মাতামাতি করতে। সর্বশেষ খবর অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের সময় জাতিসংঘ ভবনের বাইরে পাল্টাপাল্টি বিক্ষোভ হয়েছে, মারামারির ঘটনাও ঘটেছে। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের আওয়ামী লীগ সভাপতি কিল ঘুষি খেয়ে হাউমাউ করে কান্নাকাটির ভিডিও ছড়িয়ে পড়েছে। তিনি বিএনপি জামায়াত কর্মীদের দুষছিলেন। আরও একাধিক আওয়ামী লীগ কর্মী কম বেশি মার খেয়েছেন। এয়ারপোর্টের নোংরামি পাটকেল হয়ে আঘাত হেনেছে জাতিসংঘ ভবনের সামনে। কোনোটাই কাঙ্ক্ষিত নয়, দেশের মর্যাদা হানিকর। নিউ ইয়র্ক পুলিশকে বেশ হিমশিম খেতে হয়েছে দুপক্ষকে সামলাতে। শুধু আমেরিকা নয়, কানাডা সহ বিভিন্ন দেশ থেকে বিপুল অর্থ ব্যয়ে আওয়ামী নেতাকর্মীদের সমাবেশ ঘটানো হয় নিউ ইয়র্কে। ডক্টর ইউনূস ও তার সফরসঙ্গীদের ক্ষত করতে গিয়ে তারা অনেকে অক্ষত যেতে পারেননি। অথচ হুকুমদাতারা ঠিকঠাক আছেন বিলাসী জীবনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরসঙ্গী হিসাবে ১০৪ জনের তথ্য দিয়ে সমালোচনার ঝড় তোলা হয়েছে। বিলম্বে হলেও একটি ব্যাখ্যা দিয়েছেন প্রেস সচিব। তিনি বলেছেন, সংখ্যাটি ভিত্তিহীন। বাস্তবতা পরখ করে দেখার চেষ্টা করেছি আমি নিজেও। ভিভিআইপি সফরের দুটি তালিকা থাকে, একটি প্রকৃত সফরসঙ্গীর তালিকা, যারা বাংলাদেশ থেকে একই ফ্লাইটের সঙ্গী হন। সফর সংক্রান্ত একটি পুস্তিকা প্রকাশিত হয়, তাতে যাদের নাম থাকে তারাই সরকারের সফরে প্রকৃত সফরসঙ্গী। এবার প্রধান উপদেষ্টার এমন সফরসঙ্গীর সংখ্যা ৬২, গত বছর ছিল ৫৭, বেড়েছে ৫ জন। এই সফরসঙ্গীদের মধ্যে উপদেষ্টাদের পাশাপাশি রয়েছেন তিনটি রাজনৈতিক দলের ৬ জন নেতা। সফরসঙ্গীর তালিকা বিশ্লেষণে দেখা গেছে, পরিবারের সদস্য হিসেবে তার দুই মেয়ে, এবং উপদেষ্টা ও সমমর্যাদার ৬ জন রয়েছেন। মুখ্য সচিব, সামরিক সচিব, পিজিআর কমান্ডার, চিকিৎসক সহ প্রধান উপদেষ্টার কার্যালয়ের ৯ জন কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ১৩ কর্মকর্তা এবং বিডার প্রধান রয়েছেন। মিডিয়া টিমে গিয়েছেন প্রেস উইংয়ের ৫ সদস্য। রীতি অনুযায়ী বিটিভি, বাসস ও ইউএনবি থেকে একজন করে প্রতিবেদক ও বিটিভির ক্যামেরা পার্সন গিয়েছেন। অর্থাৎ প্রেস টিম সহ সফর সঙ্গীর সংখ্যা ৪০ জন। এর ব্যতিক্রম হিসেবে রাজনীতিক ৬ জন যোগ হয়ে ৪৬ জন। এর মধ্যে এক রাজনীতিক নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়েছেন, মানে মূল সফর সঙ্গী ৪৫ জন, তার সঙ্গে বিমানে ঢাকা থেকে গিয়েছেন। প্রশ্ন হচ্ছে তাহলে ১০৪ জন সদস্যের বাকি কারা? তালিকা অনুযায়ী স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ কর্মকর্তা ও সদস্যদের মধ্যে থেকে দুটি ক্যাটাগরিতে ১৯ জন অগ্রবর্তী নিরাপত্তা সদস্য এবং সহযোগী নিরাপত্তা সদস্য হিসেবে গিয়েছেন। আইন ও বিধি অনুযায়ী নিরাপত্তা দলের সদস্য নির্ধারণ করা হয় স্বাধীনভাবে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি ও ঝুঁকি বিবেচনায়। এক্ষেত্রে প্রধান উপদেষ্টা বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ার নেই বললেই চলে। এবার আওয়ামী লীগের হুমকির কারণে সম্ভবত নিরাপত্তা টিমের সদস্য বাড়ানো হয়েছে। ১০৪ জনের তালিকার বাকি সবাই সেই অর্থে সফরসঙ্গী নন, তারা মূলত জাতিসংঘ মিশন ও নিউ ইয়র্ক কনসুলেটের সদস্য, প্রোটোকলে দায়িত্বপ্রাপ্ত। তাদের কেউ কেউ অন্যান্য দেশের মিশন থেকেও সাময়িক দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। নিরাপত্তা পাসের জন্য তাদের নাম তালিকায় রাখা হয়েছে। বহরটি হয়তো আরেকটু ছোট করা যেত, রাষ্ট্রীয় অর্থের সাশ্রয় হতো। কিন্তু শেখ হাসিনা ১৫ বছর থেকে ২০০ থেকে ২৫০ সদস্যের লট বহরের তুলনায় এটি অবশ্যই অনেক ছোট ও সাশ্রয়ী। ২০১৯ সালে ২৯২ জন নিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা।
নিউ ইয়র্কে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে রাজনীতিবিদদের সব গুরুত্বপূর্ণ দলের অভূতপূর্ব একটা ঐক্য দেখলাম, ঐক্যের বাণী এবং অঙ্গীকার, সবাই একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছে। বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ, সংস্কার, এগুলোর আলামত। প্রফেসর ইউনূস এখন খেলছেন। প্রফেসর ইউনূস আবারও উচ্চতায় পৌঁছে গিয়েছেন। প্রফেসর ইউনূসকে আবার সবাই স্যার স্যার বলা শুরু করেছে। এমনকি মির্জা ফখরুল এখন জিয়াউর রহমানের মতো আব্বা মানা শুরু করেছে। প্রফেসর ইউনূসের আত্মবিশ্বাস বেড়ে গেছে, সবাই শপথ করছে, প্রবাসীদের মুখোমুখি হচ্ছে। সত্যি এটা একটা বিরাট সুখবর, অসাধারণ ঘটনা ঘটে গেছে, এটাই আমাদের জন্য সুখবর এবং এটাই নতুন বাংলাদেশ। এখানে কিচ্ছু করার নেই। এই জাতীয় ঐক্য থেকে বের হয়ে উল্টাপাল্টা করবে, অমুকে জিতলে মানি না, তমুকে জিতলে মানি না, এগুলো হবে না, এগুলো পারবেন না ভাই, আপনি একদম ছিটকে পড়বেন। আপনি বেশি বাড়াবাড়ি করলে আমসালা সব হারাবেন। দর্শক, যুক্তরাষ্ট্রে প্রবাসীদের মুখোমুখি অনুষ্ঠান, জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার রাজনীতিবিদদের। এই যে জাতীয় স্বার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার, এটি চূড়ান্ত অঙ্গীকার, এই জায়গা থেকে বের হতে পারবে না। মাঝে মাঝে বিএনপি একটু উল্টাপাল্টা করার চেষ্টা করবে, কিন্তু কিছু করার নেই। যেমন ডাকসু নির্বাচনে দেখেছেন যে শিবির জিতেছে, কিন্তু কিছু করার নেই, মেনে নিতে হচ্ছে। উল্টাপাল্টা বলে, এক এক সময় এক একটা নাটক নিয়ে আসে, এই যে নীলক্ষেতের নাটক, আবার টিএসসির নাটক, কিন্তু কোনো নাটকই টিকে না। এখন নাটক করতে গেলেও কিন্তু আগে বলে নিতে হয় যে না, যারা জিতেছে তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কথা হচ্ছে প্রশাসনের সাথে। ওইরকম উল্টোপাল্টা একটু বলার চেষ্টা করলেও এগুলো নিয়ে আমরা হতাশ নই। ষড়যন্ত্র করে কেউ পার পাবে না, বাংলাদেশের ষড়যন্ত্রের দিন শেষ। যারা জাতীয় ঐক্যে টিকে থাকতে পারবে, সুন্দরভাবে জনগণের রায় মেনে নিবে, তারা রাজনীতিতে টিকে থাকবে। এবং এবারকার একবার তো আর সব দল ফার্স্ট হয় না, এবার যারা সেকেন্ড হবে সামনের বার তারা ভালো করবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজেছে এবং তিনি চলে যাবেন, এটা নিশ্চিত। এখন আপনারা হিসাব করতে পারেন, কেউ কেউ বলবেন হ্যাঁ চলে যাবেন, আপনি গণক হয়েছেন কবে, ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন। তিনি কি আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন দিয়ে চলে যাবেন না তার আগেও চলে যাবেন? ধরেন ওনার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি একসময় তো মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করেছেন, ডক্টর ইউনূসকে পরিচয় করেছেন, তার মানে জাস্ট তার অ্যাডভাইজার হিসেবেই ছিলেন এবং তাকে তো একজন মাস্টার মাইন্ড সেই হিসেবে নেওয়া হয়েছে। এখন সেই উপদেষ্টাই যখন যাই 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 করেন, তার মুখের কথাতেই যদি একটা যাই যাই ভাব বোঝা যায়, তাহলে তিনি গেলে মানে কান টানলে মাথা আসে, এরকম একটা হিসাব মেলানো যায় না? কবে যাবেন তিনি? কি খুব অক্টোবর নভেম্বরেই যাচ্ছেন এরকম কিছু? খবরটা অলরেডি আপনারা জেনেছেন, তো আমি একটু করে বলি। 2 মাস ধরে অনিশ্চয়তার মধ্যে আছি, কখন নেমে যাই, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আরো বলেছেন, আরো গরম গরম কথা বলেছেন, আমি খুব একটা লম্বা করবো না। 2 মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তা রয়েছেন বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। কারণ হিসেবে তিনি রাজনৈতিক দলগুলোর মে মাস থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার কথা জানিয়েছেন। বিএনপি সালাউদ্দিন আহমেদ 1 বছর পরে এসে বুঝেছেন, বলেছেন যে ছাত্রদের যখন উপদেষ্টা করেছে তখন ঠিক হয়নি, তিনি 1 বছর লেগেছে ওনার এটা বুঝতে। তথ্য উপদেষ্টা বলেন, গত 2 মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি যে আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। একটা অবশ্য কিন্তু আছে, আমি বলি, ওনারা যে যাই যাই বলছেন, এমনকি যে ইলেকশনের আগে কোনো একটা সুতায় নেমে গেলাম, তারপরে গিয়ে ইলেকশনটা করলাম, এরকম ব্যাপার স্যাপারও থাকতে পারে। ঢাকায় একটা প্রোগ্রামে মাহফুজ আলম এসব কথা বলছেন এবং তিনি আরো যোগ করেছেন, রাজনৈতিক দলগুলোকে চাইতে হবে যে আসলে এখানে যে বা যারা কাজ করতেছে ওরা কাজ করার ক্ষেত্রে ওনারা কিভাবে সহযোগিতা করতে পারবেন, ওনারা কিভাবে অবস্টাকল করবেন না, ও আমাদের কাজগুলো করতে দেবেন, মানে আরো মানে অনির্দিষ্ট সময় রোজ কিয়ামত পর্যন্ত ওনাদেরকে কাজ করতে দিবেন। 1 বছর পর্যন্ত দিয়েছে বিএনপি, এখন পর্যন্ত হেল্প না করলে এই সরকারের কি ত্রাহি অবস্থা তো আপনি আমি সবাই বুঝি। আওয়ামী লীগকে যেভাবে তারা ঘাটিয়েছে এই সরকার, সেক্ষেত্রে বিএনপি যদি হেল্প না করতো, জামাত না, তার কতকাল হেল্প চান তারা, আমি জিনিসটা বুঝি না। মাহফুজ আলম বলেন, মে মাস থেকে রাজনৈতিক দলগুলো বলা শুরু করলো যে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই, এ বিষয়ে রাজনৈতিক দলগুলো স্লোগান তার সরকারি বাসভবন থেকে শুনতে পেতেন বলেও জানান তিনি। তো ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চায়, পরে তো বিএনপি চুপ হয়ে গেছে, উপদেষ্টা তো পদত্যাগ চায় না, গত কিছুদিন ধরে তো চুপ। এখন হঠাৎ করে মাহফুজ আলম কেন এটাকে উস্কানি দিচ্ছেন আমি ঠিক বুঝলাম না। আরেকটা প্রোগ্রামে মাহফুজ আলম আরেকখানা কথা বলেছেন, এই কথাটা শুনে আমার মুখ দিয়ে একটাই শব্দ বের হয়েছে, সেটুকু আপনাদেরকে বলার জন্য অপেক্ষা করতে বলবো। বিএনপি জামাত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে তথ্য উপদেষ্টা।
5 আগস্ট গণঅভ্যুত্থানের পর বিএনপি ও জামাত ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পাশাপাশি গণমাধ্যম এখনো ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করছে বলে মনে করেন তিনি। মাহফুজ আলম বলেন, গণমাধ্যমের সব গোষ্ঠীর স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, তবে এই সবই নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ঐক্যমত্যের উপর। আচ্ছা, এই যে 5 আগস্টের পরে বিএনপি জামাত ভাগবাটোয়ারা করে প্রশাসন দখল করেছে, আপনারা কই ছিলেন? আপনারা কেন আসছেন? কি বলে এসেছিলেন? কি কমিটমেন্ট করে এসেছিলেন যে এসব ভাগবাটোয়ারা চলবে না, আপনারা এসেছেন, নতুন বন্দোবস্ত হবে, দেশ নতুন ভাবে দেখবে, ভাগবাটোয়ারা তো দেশের মানুষও চায় না, তো আপনার বসেছিল কেন? এখন এক বছর পরে আপনার মুখ দিয়ে এই শব্দ কেন? এটা জাতি মানবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।